নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন রবিশঙ্কর বল রচিত chotogolpo কনসেন্ট্রেশন ক্যাম্পের দিনগুলি। কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে একটি গল্প লেখার কথা ভাবছে সোমদেব। কেন কনসেন্ট্রেশন ক্যাম্প আর কেনই বা তা নিয়ে গল্প লেখার কথা তার মাথায় এলো, সোমদেব তা নিজেও বুঝে উঠতে পারে না। জীবনে অনেক কিছুই বোঝা যায় না, সোমদেব জানে, তবু সেগুলি ঘটে। তার কেমন মনে হয় এই সব ঘটনাগুলি বড় কোনো নকশার অন্তর্গত, যে নকশাটি আগেই তৈরি হয়ে আছে, শুধু নকশাটা জানা নেই বলেই ঘটনাগুলিকে এমন আকস্মিক আর কাকতালীয় বলে মনে হয়। এর মধ্যে নিয়তির কথা ওঠার কোনো মানেই হয় না। যেমন ধরা যাক জিগস পাজল। কোনো একটা বইতে যেন জিগস পাজল সম্পর্কে বেশ মজার কয়েকটি কথা পড়েছিল সে। পাজলের ব্লকগুলিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা তো একটা সম্পূর্ণ নকশা তৈরি করতে চাই, ব্লকগুলি কোন নিয়মে সামঞ্জস্যে আসবে তাও আমরা জানি না। চেষ্টা করতে করতে একসময় হয়তো সম্পূর্ণ নকশাটা তৈরি হয়ে ওঠে। কিভাবে মিলল সম্পূর্ণ নকশাটা ফুটে উঠবে? হ্যাঁ, ব্যাপারটা এরকম। সোমদেব জানে আমি যে জিগস পাজলটা খেলছি তার দুটি ব্লক হঠাৎই বেশ ফাঁপড়ে ফেলে দিয়েছে আমাকে, অর্থাৎ ওই কনসেন্ট্রেশন ক্যাম্প ও তা নিয়ে গল্প লেখার ভাবনা। কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা সোমদেবের মনে হতেই পারে, কেননা কৈশোরে আনা ফ্র্যাঙ্কের ডায়েরি থেকে শুরু করে কনসেন্ট্রেশন ক্যাম্প সম্পর্কিত বেশ কিছু বই সে পড়েছে। এমন নয় যে কনসেন্ট্রেশন ক্যাম্প সম্পর্কে সোমদেবের আলাদা কোনো আগ্রহ আছে, কিন্তু বইগুলি যে সে পড়েছিল তার কারণ এই ধরনের বই কেমন করে যেন আমাদের হাতে এসে যায়। হয়তো তা বাঙালি মধ্যবিত্ত জীবনে বামপন্থার প্রতি এক অনিবার্ণীয় দৌর্বল্যের জন্য। যেমন সোমদেব অতি পরিচিত দুনিয়া কাঁপানো দশ দিন, মানুষের মতো মানুষ, ইস্পাত ইত্যাদি বইগুলিও পড়েছিল। কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে গল্প লেখার কথা কেন তার মাথায় এলো, প্রশ্নটা সেখানেই। আর ইদানিংকালেও তার মধ্যে গল্প ইত্যাদি লেখার কোনো বাসনা জাগেনি। তাহলে কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে গল্প লেখার কথা আমার মাথায় এলো কেন? আর কি আশ্চর্য, আমি যতই এই ভাবনা মেরে ফেলার চেষ্টা করছি ততই সে আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে। কনসেন্ট্রেশন ক্যাম্প আমি কখনো দেখিনি, দেখার প্রশ্নই ওঠে না। আমার যেটুকু জানা তা বই পড়ে ও কিছু ফটোগ্রাফ আর সিনেমা দেখে। দাহাউ, বুখেনওয়াল্ড, আউশভিৎস, গুলাগু এইরকম কিছু নাম আমি জানি। গল্প লেখার জন্য অভিজ্ঞতা দরকার, প্রত্যক্ষ অভিজ্ঞতা। বই পড়ে তো আর গল্প লেখা যায় না। এই ভূত তাহলে কোথা থেকে আমার মাথায় এসে চাপল?
ভূত চাপার উৎস যে সোমদেব একেবারেই শনাক্ত করতে পারে না তা নয়। মাসখানেক আগে তার অফিসেরই নির্বাণ দত্ত ছেলেটি লেখে ঠেকে একটি বই নিয়ে এসেছিল। সোমদেবের যা অভ্যাস, বই দেখলেই সে একবার ঝাঁক মারবে, তা সে যে বই হোক না কেন। হাতে সময় থাকায় সে অনেকবার রান্নার বইও পড়েছে। এখনও অবশ্য অতটা পড়ার সুযোগ তার হয় না, অফিসে কাজের চাপ বেড়েছে, সংসারে অনেক ঝক্কি, বিশেষ করে তার স্ত্রী তরুলতা বিছানায় শয্যাশায়ী হবার পর থেকে। সোমদেব অনেকবার ভেবেছে, এত বই সে পড়েছিল কেন, এখনও সুযোগ পেলেই পড়তে ইচ্ছে করে কেন? সে লেখে না, জ্ঞান সঞ্চয়ের কোনো তীব্র আকাঙ্ক্ষা তার নেই। এমনকি একটি বই পড়ার পর শব্দ জুড়ে জুড়ে কেমন একটা জীবনের টান তৈরি হয়, যেন একটা খেলার মতো। এক একটা বই এর ভিতরে এক এক রকমের খেলার মাঠ। কখনো হাঁটছি, কখনো দৌড়াচ্ছি, কখনো সাইড লাইনে চুপচাপ বসে আছি। সোমদেব শুধু অনুভব করেছে বইয়ের ভিতরে ডুবে গেলে তার অন্তরাত্মা কেমন সবুজ হয়ে ওঠে, আর সেই সবুজে ছড়িয়ে যায় কত রকমের শিশিরের স্পর্শ। নির্বাণ দত্তের আনা বইটির নাম সে ভুলে গেছে, লেখকের নামও। সোমদেব এসব মনে রাখতে পারে না। শুধু এক একটা বইয়ে পড়া কোনো বৃত্তান্ত বা চরিত্র বা কোনো তথ্য মাছের মতো এক একটা সময় ঘাই মেরে ওঠে তার ভিতরে। শুধু মনে আছে সেই বইয়ের প্রচ্ছদে কাচের দরজা বা জানালার ওপারে বিবেকানন্দের মতো বুকের কাছে দুই হাত নিয়ে একটা মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছেন লেখক। মাথায় ঝাঁকড়া চুল, মুখে ঝাঁকড়া দাড়ি, কিন্তু গোঁফ ছিল না। বইটির পাতা উল্টাতে উল্টাতে সে হঠাৎই দেখেছিল কনসেন্ট্রেশন ক্যাম্প সম্পর্কিত একটি বইয়ের ওপর লেখা। কোনো এক রবার্ট অ্যান্টেলমি তাঁর কনসেন্ট্রেশন ক্যাম্পে থাকার কথা লিখেছিলেন। সেই বইয়ের ওপর আলোচনা। কনসেন্ট্রেশন ক্যাম্প সম্পর্কে যেসব বই লেখা হয়েছে তার মধ্যে রবার্ট অ্যান্টেলমির বই কোথায় আলাদা সে কথাই লিখেছেন ওই লেখক। অ্যান্টেলমির বইতে কোনো গা হিম করা অত্যাচারের বিবরণ ছিল না। সেখানে লড়াকু কোনো মানুষ নেই। একের পর এক বিবর্ণ কিছু দিনের কথা, যার ভিতরে কতগুলো মানুষ ধীরে ধীরে মরে যাচ্ছে। মরে যাওয়ার আগে তাদের নিজস্ব পরিচিত মুখ হারিয়ে যাচ্ছে। তারা কেউ আর কাউকে চিনতে পারে না, সবাই একরকম। শুধু মৃত্যুর আগে পর্যন্ত জেগে আছে এক অন্ধকার খিদের তাড়না। আমি বুঝতেও পারিনি, কিন্তু ওই শুরু লেখাটা পড়বার পর থেকেই কি একটা আতঙ্ক আমার ওপর চেপে বসল। কেন সেই আতঙ্ক আমি জানি না। আতঙ্ক যদি হয়ও তার জন্য আমি কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে গল্প লেখার কথা ভাবব কেন?
কোথা থেকে এলো এই ভাবনা? অথচ আমি বুঝতে পারছি গল্পটা না লিখলে আমার নিস্তার নেই। সোমদেব তাই বেশ কয়েকদিন ছুটি নিয়ে বাড়িতে বসে আছে। গল্পটা তাকে লিখতেই হবে, এটুকু সে জানে, কিন্তু কোথায়, কখন, কিভাবে গল্পটা শুরু হবে আমি তা জানি না। সোমদেব সকালের বাজার করে, শিউলিদি বসে রান্না করে দিয়ে যায়। সোমদেব তরুলতাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাকে খাইয়ে দেয়, এটা ওটা গল্প করে। দেখে তরুলতা হাতে পায়ের আঙুলগুলি আরও বেঁকে যাচ্ছে, রিউম্যাটয়েড আর্থারাইটিস। তরুলতা মাঝে মাঝেই যন্ত্রণায় গোঙায়। সোমদেব তখন তরুলতার সামনে থাকতে পারে না। সে বারান্দায় দাঁড়িয়ে দেখে সামনের পুকুরে একটা হাঁস কেমন জল কেটে এগিয়ে চলেছে। তরুলতাও একদিন ওই রকম হাঁটত। তরুলতা কতদিন তার অসুখের পরিণতির কথা বলেছে। সোমদেব হাসত, এসব কিছু হবে না, তুমি অহেতুক ভয় পাচ্ছ। কিন্তু একবার তরুলতার জন্য ব্লাড টেস্ট করাতে গিয়ে সোমদেব দেখল এই অসুখ মানুষকে কোন অন্ধকারের দিকে নিয়ে যায়। আঠারো উনিশের এক তরুণীকে সে দেখেছিল ল্যাবরেটরিতে। জলপাইগুড়ি থেকে তাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। হাত পায়ের আঙুল ফুলে বেঁকে গেছে, চেয়ারে বসার মতো ক্ষমতা নেই তার। মাথার চুলে জট, গায়ে নোংরা, তার দু চোখ দিয়ে বিরামহীন জল ঝরছে। তরুলতাও কি এমন হয়ে যাবে, হয়ে যেতে পারে? সোমদেব ভাবতেও পারেনি। বিছানা নেওয়ার পর তরুলতা একদিন বলেছিল, তুমি আবার বিয়ে করো সোম, আমার আর কোনো আশা নেই। আমাদের সংসারে তো নতুন কেউ এলোও না। সোমদেব কিছুক্ষণ চুপ করে থেকে বলেছিল, আমাদের জীবনটা সিনেমা নয় তরু, সিনেমায় ওসব হয়। কিন্তু তুমি তো এখনো অনেক কিছু চাও, আমার সঙ্গে কতদিন এভাবে থাকবে? যতদিন আমরা বাঁচব। কেন? কেন জানি না। আমাকে ফেলতে হবে বলে? হয়তো তাই। মানুষের জীবনে ফেলাটা অত সহজ নয় তরু, কাউকে ফেলে দিতে হলে নিজের জীবনের অনেকটাও ফেলে দিতে হয়। তরুলতা হো হো করে হেসে উঠেছিল, তুমি গল্প লিখলে পারতে। কেন? এত সুন্দর কথা বলতে পারো তুমি। সুন্দর কথা বলে গল্প লেখা যায় না তরু, গল্প একটা স্বপ্ন। অনেক আগে আমি গল্প উপন্যাসের সঙ্গে লেখকের জীবনকে মিলিয়ে দেখতাম, এক্কেবারে মেলে না। গল্প আসলে একটা স্বপ্ন। কার স্বপ্ন? তরুলতার বিছানার পাশে চুপচাপ বসে থাকে সোমদেব। সত্যি কার স্বপ্ন? কার স্বপ্ন তার ওপর ভর করেছে যে সে কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে গল্প লিখতে চায়? তরুলতা কতবার জিজ্ঞেস করেছে, তুমি ছুটি নিয়ে বাড়িতে বসে আছো কেন? সে কিছু বলতে পারেনি। কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে একটা গল্প লিখতেই হবে তাকে। এ কথা তরুলতাকে বলা যায় না। তরুলতাই বা বিশ্বাস করবে কেন? সে তো আর লেখক নয়।
নির্বাণ, তুমি আমাকে একটু সাহায্য করবে? কাঁপা কাঁপা হাতে সিগারেট ধরাতে ধরাতে বলে সোমদেব। অফিসে টেলিফোন করে সে নির্বাণকে ডেকে নিয়ে এসেছে। নির্বাণ ইতিমধ্যেই তিন পেগ শেষ করে ফেলেছে। সোমদেব তার প্রথম পেগেই ধীরে ধীরে চুমুক দিয়ে যাচ্ছে। এসব খেতে ইচ্ছে করে না তার, পেটে পড়লেই বাথরুমে যেতে ইচ্ছে হয়। তবু নির্বাণের জন্যই সে একটি পেগ সাজিয়ে বসে আছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করেও সে নির্বাণকে কথাটা বলতে পারছে না। কি ব্যাপার বলুন তো সোমদা, আপনি এত হেজিটেট করছেন কেন? যে কোনো অসুবিধের কথা আপনি আমাকে বলতে পারেন। কিন্তু নির্বাণ যদি আমার কথা শুনলে হো হো করে হেসে ওঠে, আপনি গল্প লিখবেন সোমদা, শেষে আপনিও? এমনটা তো বলতেই পারে নির্বাণ। কেননা প্রত্যেক মানুষের এক একটা পরিচয় কেমন করে যেন তৈরি হয়ে যায়, তারপর আর সেই পরিচয় থেকে কেউ তাকে বেরিয়ে আসতে দেয় না। মানুষটা নিজেও বেরিয়ে আসতে পারে না। আমার কত কথা শুনে তো কত লোক এমনভাবে হেসে উঠেছে যেন ওই কথা আমি বলতে পারি না, আমার মুখে মানায় না। তরুলতাকে একদিন বলেছিলাম, জানো তোমার এই অসুস্থতা নিয়ে সংসার সাজিয়ে বসে থাকতে ভালো লাগে না, মনে হয় এই ঘরদোর ছেড়ে ছুড়ে তোমাকে কাঁধে নিয়ে কোনো তীর্থের পথে পথে হেঁটে বেড়াই। তরুলতা শুনলে হেসে উঠেছিল, তুমি তুমি ঘরদোর ছেড়ে যাবে? কতবার বলে বলে তোমাকে কোথাও বেড়াতে নিয়ে যেতে পারিনি। অফিস আর বাড়ির মধ্যে ঘুরে ঘুরে কি যে আনন্দ পাও তুমি। সত্যিই তো, তরুলতাই বা কি করে বিশ্বাস করবে আমার ওই ইচ্ছের কথা? কিন্তু তরুলতা, আমি সত্যিই তোমাকে নিয়ে তীর্থের পথে যেতে চাই। তুমি আর ভালো হবে না জানি, সেই জন্যই এখন আমাদের পথে বেরিয়ে পড়ার সময়। সোমদা, আপনি কি বৌদির ব্যাপারে কিছু ভাবছেন? না। তাহলে নির্বাণ? সোমদেব আবার কিছুক্ষণ চুপ করে বসে থাকে। নির্বাণ, লেখার জন্য কি দরকার হয় নির্বাণ? লেখার জন্য? সোমদেব দেখে নির্বাণের চোখে ফুটে উঠেছে বিস্ময়। কি লেখার জন্য? ধরো গল্প, গল্প লেখার জন্য। গল্প? নির্বাণ হাসে। কেন সোমদা, আপনি গল্প লিখবেন নাকি? না মানে। অপ্রস্তুতের হাসি সোমদেবের মুখে। মানে যারা গল্প উপন্যাস লেখে তাদের তো অরিজিনালিটি থাকা দরকার, মানে ভিতরে একটা মৌলিক। নির্বাণ এবার সত্যিই হো হো করে হেসে ওঠে। অরিজিনালিটি? সেটা কি সোমদা আপনি জানেন? না মানে। ওসব কথা বড় বড় লোকরা বলে সোমদা, আপনার আমার জন্য নয়। এত হাজার বছরের সভ্যতায় কোনটা অরিজিনাল আর কোনটা নকল তা আমরা বুঝবো কি করে বলুন? ওসব পণ্ডিতদের ব্যাপার, আমরা লিখে আনন্দ পাই। ঘোর লাগা চোখে দুলতে দুলতে কথা বলে যায় নির্বাণ।
এছাড়া আপনার আর কিছু দরকার আছে সোমদা? আপনি অরিজিনালিটি ধুয়ে জল খাবেন? বাঁকুড়ার জমি কেমন তা নিয়ে কুড়ি পাতা পুঙ্খানুপুঙ্খ লেখার নাম যদি অরিজিনালিটি হয়, তাহলে সেই অরিজিনালিটিতে শিল্পীর কোনো প্রয়োজন নেই, ওটা আমিনের অরিজিনালিটি। হা হা। সোমদা মাইরি, আপনি আমাকে মাল খাওয়াতে নিয়ে এসে পঞ্চায়েত প্রধানের অরিজিনালিটির কথা বলছেন। না শোনো নির্বাণ। কি শুনবো? কি আপনার এইসব ছেঁদো কথা? এই জন্য আমাকে ডাকলেন? শুনুন সোমদা। সোমদেব নির্বাণের হাত চেপে ধরে। নির্বাণ, আমি এত কিছু জানি না, আমার বই পড়তে ভালো লাগে, নিজের খেয়ালে যা খুশি তাই পড়ি। আমি শিল্প সাহিত্যের ঘাত ঘোঁত বুঝি না নির্বাণ। তাহলে আমার একটা গল্প লিখতে ইচ্ছে করছে, সোমদেব প্রায় ফিসফিস করে বলে। কিন্তু নির্বাণ, আমি তো জানি না গল্প কিভাবে লেখে। মার্ভেলাস! নির্বাণ যেন লাফিয়ে ওঠে। এই তো চাই সোমদা। সোমদেব নির্বাণের হাত চেপে ধরে। তুমি ঠাট্টা করছো নির্বাণ? সোমদেবের মুঠোর ভিতরে তার গ্লাসটা চেপে ধরে। না সোমদা, আমরা যারা লিখি আমাদের চারপাশে লেখকদের লেখা পড়তে পড়তে বোর হয়ে গেছি। কেউ নিজের কথা লেখে না সোমদা, সবাই অমরত্বের জন্য বড় বড় বিষয় ফেঁদে বসে আছে, একটা লোকও নিজের কথা লেখে না। আপনি লিখবেন সোমদা? আমি? হ্যাঁ আপনি। আপনি তো লেখক নন, আপনার তো কোনো ছক নেই, আপনিই তো নিজের কথা বলতে পারবেন সোমদা। আমরা সব ছকবাজিতে আটকে গিয়েছি। শারদীয় উপন্যাস লেখা, রবিবারের পাতায় গল্প লেখা, তার উপর সময় বুঝে কত রকম গল্প, ধর্মনিরপেক্ষতার সমর্থনে গল্প, সংখ্যালঘুদের জন্য গল্প, পঞ্চায়েতের দুর্নীতি ফাঁস করার গল্প। হা হা, বাংলা সাহিত্য এখন সাহিত্যের বাইরের নানা রকম দায়িত্ব পালনে ব্যস্ত। একমাত্র আপনিই লিখবেন নিজের কথা। নির্বাণ, তুমি কি মজা করছো? না সোমদা। কিন্তু আমি তো গল্প লিখতে পারি না। আপনি কখনো ওয়াকম্যান শুনেছেন সোমদা? না। ওয়াকম্যান কানে লাগিয়ে একদিন কলকাতার রাস্তায় বেরিয়ে পড়ুন। ধরুন বিসমিল্লা খান সানাইয়ে বসন্ত বাহার বাজাচ্ছেন। সোমদা, কলকাতার ভিড়, জ্যাম, অত শত মানুষের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আপনার মনে হবে চারদিক থেকে জেগে উঠেছে বসন্ত বাহার। সোমদা, আপনার এই চেনা শহরটা দেখবেন কিভাবে যেন বদলে গেছে। সব বাড়ি, সব রাস্তা বিজ্ঞাপনের হোর্ডিং থেকে বেরিয়ে আসছে বসন্ত বাহারের সুর। গল্প তো এইরকম সোমদা, আপনার ভিতর থেকে একটা অন্য মানুষকে বের করে আনা। আমি কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে গল্প লিখব নির্বাণ। হ্যাঁ? নির্বাণ হেসে ওঠে। কনসেন্ট্রেশন ক্যাম্পের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আপনি মল্লিকার্জুন মনসুরের গলায় বিভাস বাজিয়ে দেবেন, তবেই না গল্প। আমি কিভাবে শুরু করব নির্বাণ? যেভাবে আপনার জন্ম হয়েছিল, হাত পা ছোড়াছুড়ি, কান্না, মল্লিকার্জুনের কণ্ঠে বিভাস।
নিবানের মাথা টেবিলে ঝুলে পড়ে, কথা নয়, শুধু এক ধরনের গোঙানি শোনা যেতে থাকে। তরু, আমার এই গল্পটা তুমি শোনো, একমাত্র তুমি তরু, আমার সব কিছুই তো তুমি জানো। তরু, তুমি শোনো, আমার এই গল্প আর কেউ বিশ্বাস করবে না। তরু, আমি তোমার চুলে বিলি কেটে দিচ্ছি, তুমি চুপচাপ শুয়ে শোনো আমার কনসেন্ট্রেশন ক্যাম্পের গল্প। আজ বাবার কথা খুব মনে পড়ছে। বারো বছর বয়স অবধি বাবাকে দেখেছি আমি, কিন্তু ওই দেখাই মাত্র। সব সময় গুরুগম্ভীর বাবার কাছে ঘেঁষতে ভয় পেতাম আমি। আর এক একদিন সন্ধেবেলা কোর্ট থেকে ফিরে আমাকে নিয়ে বেড়াতে বেরুতেন বাবা। আমি কোনো কথা বলতাম না, চুপচাপ তার হাত ধরে হাঁটতাম। বাবা অনেক কথা বলতেন, রাস্তা চেনাতেন, গাছ চেনাতেন, কিন্তু কি এক ভয়ে আমি কথা বলতে পারতাম না। একদিন কোর্ট থেকে ফিরে বুকের ব্যথা নিয়ে বাবা বিছানায় শুয়ে পড়লেন। ডাক্তার এসে শুধু জানালো বাবা মারা গেছেন। বাবা মারা যাওয়ার বেশ কিছুদিন পরে তাঁর ওকালতির বইয়ে ঠাসা ঘরে একটি বইয়ের ভিতরে আমি খুঁজে পেয়েছিলাম উন্মুক্ত শরীর হেলেনের নাচের একটি ছবি। তরু, সেই দিন থেকে আমার শুধু মনে হতো, কেন বাবার সঙ্গে কথা বলিনি আমি? ওকালতির বইয়ের ভিতরে বাবা হেলেনের ছবি কেন লুকিয়ে রেখেছিলেন তা আমি আর কোনো দিন জানতে পারবো না। এতটা লিখে সোমদেব তার হাতের লেখায় ভরা পৃষ্ঠার দিকে তাকিয়ে থাকে। একে কি গল্প বলা যায়? তার নিজেরই সন্দেহ হয়। কলম বন্ধ করে সে চুপচাপ বসে থাকে। পাশের অন্ধকার ঘর থেকে ভেসে আসছে তরুলতার গোঙানি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তরুলতার যন্ত্রণাও বাড়ে। কিছুক্ষণ বসে থাকার পর সোমদেব আর পারে না, সে পাশের ঘরে চলে আসে। বিছানা নয়, যেন সমুদ্রের বুকে একটি মৃতপ্রায় মাছের ওলট পালট। সে তরুলতার মাথায় হাত রাখে, অস্ফুটে ডাকে, তরু, গল্প শুনবে তরু? তুমি গল্প বলবে? তরুলতার হাসিতে শরীরের যন্ত্রণা টের পায় সোমদেব। তরু, আমার বয়স তখন সতেরো কি আঠেরো। পাশের বাড়ির থেকে একটি পাঁচ ছয় বছরের ছেলে আমাদের বাড়িতে আসতো। ওর নাম টিঙ্কু। কবে থেকে যেন ওর সঙ্গে এক সম্পর্কে জড়িয়ে পড়লাম আমি। কি অদ্ভুত সেই যৌন সম্পর্ক তরু, আমি কাউকে আজ পর্যন্ত বলতে পারিনি। তুমি একটা বাচ্চা ছেলের সঙ্গে? তরুলতা কথা শেষ না করে বালিশে মুখ গোঁজে। ওরও খুব ভালো লাগতো তরু। তুমি কখনো বলনি আমাকে। সোমদেব চুপচাপ বসে থাকে। তার আঙুল তরুলতার চুলের গভীরে খেলা করে যায়। এসব কথা তো কাউকে বলা যায় না তরু। এমনকি যে কাজ করার পর তোমার মনে হয় এমনটা তো আমার করার কথা ছিল না, যে কাজ করার জন্য তুমি নিজের ভিতরে কেবলই দগ্ধ হচ্ছ, সে কথাও কাউকে বলা যায় না। তরু, বলো। আমি একটা গল্প লিখছি। কাকে নিয়ে? আমার গল্পটায় তেমন কোনো চরিত্র থাকছে না তরু, একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের গল্প। তুমি তো কখনো কনসেন্ট্রেশন ক্যাম্প দেখোনি। তরু, আমি তোমাকে কত কথা বলিনি। কি? এক একদিন অফিসে সান্যাল সাহেবের কাছে কত ধমক শুনতে হয়। তরু, তুমি জানো না সান্যাল সাহেব কিভাবে ঠান্ডা মাথায় মানুষকে অপমান করতে পারে। তোমার এই অসুখের পর থেকে আমার মাঝে মাঝে ভুল হয়ে যায়। সান্যাল সাহেব তো সব জানে, তবু অপমান করতে ভোলে না। তোমাকে আমি কতদিন এসে বলেছি, সান্যাল সাহেবের মুখের উপর কেমন জবাব দিয়েছি। মুখ বুজে আমি লোকটার অপমান মেনে নিইনি। মেনে নেবে কেন? কিন্তু তরু, আমি সত্যিই কোনো প্রতিবাদ করিনি। মুখ বুজে সান্যাল সাহেবের অপমান সহ্য করি। তুমি এসব জানো না, তোমাকে আমি বলিনি। সান্যাল সাহেবকে যেসব কথা আমি বলেছি সবই তোমাকে বানিয়ে বলা তরু। ওসব কথা আমি কখনো বলতে পারিনি সান্যাল সাহেবকে। তাহলে আমাকে বানিয়ে বলেছ কেন? তরুর গলায় কান্নার কুয়াশা ছড়িয়ে যাওয়া টের পায় সোমদেব। তোমার চোখে ছোট হয়ে যাওয়ার ভয়। কিন্তু আমি তো তোমাকে কখনো ছোট করে দেখিনি সোম। আমি জানি তরু, তবু তো সাজানো কথাগুলো যখন তোমাকে এসে বলেছি তুমি কেমন উজ্জ্বল হয়ে উঠতে। তুমি নিশ্চয়ই ভাবতে তাহলে আমিও পেরেছি, ঘাড় গুঁজে শুধু অপমান সহ্য করিনি। সোমদেব আবার লেখাটির সামনে এসে বসে, কালো অক্ষরগুলির দিকে তাকিয়ে থাকে। এরপর কি লিখব আমি? আমার মাথায় ভিড় করে আসছে নিজের জীবনের কত কথা, অথচ আমাকে তো কনসেন্ট্রেশন ক্যাম্প নিয়ে গল্প লিখতে হবে। আমি কি কোনো কনসেন্ট্রেশন ক্যাম্পের বর্ণনা দিয়ে শুরু করব? তরু, কতদিন তোমাকে স্বাভাবিকভাবে স্পর্শ করতে পারি না। অনেকদিন থেকেই শরীরের বাসনা তোমাকে ছেড়ে চলে যাচ্ছিল। তোমার শরীর এমন এক পরিণতির দিকে এগোচ্ছিল যেখানে এইসব কামনা বাসনার অর্থ নাই। আমার তবু ইচ্ছে হতো, কতদিন তোমার উপর জোর করেছি, তুমি অনেক কষ্টে মেনে নিয়েছ। তারপর সেইটুকু ক্ষমতা তোমার রইল না। আমিও আর তোমার শরীরে আমার আকাঙ্ক্ষা ফুটে উঠতে দেখতাম না। দিনে দিনে রোগা হয়ে যাচ্ছ তুমি, হাত পায়ের আঙুলগুলো ফুলে বেঁকে গেছে, শরীরের নানা জয়েন্টে ফুলে উঠেছে। অথচ এরই মধ্যে তুমি এক একদিন আমাকে কাছে পেতে চেয়েছ, কিন্তু আমি সাড়া দিতে পারিনি। কেননা তোমার শরীরটা এখন শুধু এক আতঙ্ক, সেখানে আর কোনো ভাষা ফোটে না। বাজার করা, অফিসে যাওয়া, তোমার দেখাশোনা করা, এই এক বৃত্তাকার নিয়মের মধ্যে কেটে যাচ্ছে আমার জীবন। আগের মতো বই পড়তেও ইচ্ছা করে না আর। আমি একা বারান্দায় বসে থাকি, পাশের ঘর থেকে তোমার যন্ত্রণার গোঙানি ভেসে আসে। এখন আর তোমার পাশে গিয়েও বসতে পারি না। কেন পারি না তরু? তুমি ফুরিয়ে গেছো, ফুরিয়ে যাচ্ছ বলে। মাঝে মাঝে ভাবি তরু, তুমি কি আমার বোঝা হয়ে উঠছ? হয়তো তুমিই ঠিক বলেছ, আমার তো অনেক আকাঙ্ক্ষা আছে, কিন্তু তোমাকে ফেলতে পারছি না বলেই।
তরু, একদিন অফিস থেকে বেরিয়ে কি যে করে ফেললাম। অনেকক্ষণ এক অদ্ভুত তাড়নায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালাম, নিজের সঙ্গে কত লড়াই করলাম, তবু শেষ পর্যন্ত উত্তর কলকাতার একের পর এক গলি পেরিয়ে আমি মেয়েটার পিছন পিছন হাঁটছিলাম। তারপর ও আমাকে নিয়ে গেল এক ভাঙাচোরা বাড়ির তিনতলার ঘুপচি ঘরে। টিম টিম করে একটা হ্যারিকেন জ্বলছিল। মেয়েটা আমাকে খাটের ওপর উঠিয়েই আমার প্যান্ট খুলে ফেলল। খাটের নিচেও যেন কারা ছিল। মেয়েটাই যা করার করল, অথচ আমার শরীর যেন তখন পাথর। মেয়েটা এক সময় হা হা করে হেসে উঠল, এ তো কোনো সাড়াই নেই কো তোমার, তাহলে এলে কেন? ওটো ওটো, টাকা বার করো। খাটের নিচ থেকে বেরিয়ে এলো অন্য একটা মেয়ে আর একটা লোক। লোকটা আমার দিকে তাকিয়ে হাসল। মেয়েটা আমার হাত থেকে টাকা নিয়েই প্রায় ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বার করে দিল। সেই তিনতলা বাড়ির ভাঙাচোরা অন্ধকার সিঁড়ি বেয়ে নামতে নামতে মনে হচ্ছিল আমি যেন কবরের ভিতরে শরীরের পচা গলা অন্ধকার থেকে বেরিয়ে আসছি। তরু, বলো, ঘুমিয়ে পড়ছ? না। যন্ত্রণা হচ্ছে? তরুলতা মৃদু হাসে। সোমদেবের কানে বেজে ওঠে সেই কবে তরুলতা হো হো হাসিতে ফেটে পড়ত। তুমি কখনো পাপ করেছ তরু? কি পাপ? যে কাজ তোমার করতে ইচ্ছে করে না, যে কথায় তোমার মন সায় দেয় না। তুমি করেছ? পাপের কথা আমরা বলতে পারি না কেন তরু? তুমি বলবে? না। লিখবে না? আমি গল্প লিখতে পারবো না তরু, আমি গল্প লিখতে জানি না। গল্প লিখতে হলে কি করতে হয়? নির্বাণ বলেছিল গল্প একটা জন্মের মতো, হাত পা ছুঁড়ে বাচ্চার কান্না, মল্লিকার্জুনের গলায় বিভাস। ঘুমিয়ে পড়ো। তরুলতা তার সারহীন বাঁকা বাঁকা আঙুলে সোমদেবের মুখ আঁকড়ে ধরে, চেষ্টা করে বিছানা থেকে জেগে ওঠার, কিন্তু পারে না। সোমদেব তার মুখের কাছে মুখ নামিয়ে আনে। তরুলতার মুখ কেমন ফ্যাকাশে আর কঠিন, সেখানে আর অন্য কোনো ভাষা পড়া যায় না। সোমদেব ভাবল, আরও কত সাদা হতে হতে একদিন তরুলতার মুখ হারিয়ে যাবে, আমার মুখও আর একদিন চেনা যাবে না। তাহলে কি থাকবে? শুধু এক আদিম খিদে। তরু, আমরা বেঁচে থাকতে চেয়েছিলাম। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।